আর্জেন্টিনাকে তো সবাই ভালোবাসেন, কিন্তু কজন জানেন আর্জেন্টিনার সর্বোচ্চ গোল স্কোরার কে? কে আর্জেন্টিনার হয়ে কত গোল করেছে? বিশ্ব চ্যাম্পিয়ন Argentina য় চলছে সফলতার মহা উৎসব। তিন বছর আগে কোপা আমেরিকা জয় থেকে এবছর কোপা আমেরিকা জয় পর্যন্ত আলবিসিলিস্তাদের ডমিনেশন। দুই হাজার একুশে কোপা ফিনালিসিমা এবং বাইশ বিশ্বকাপ ও দুই হাজার চব্বিশে আবারও কোপা জিতে নিজেদের সেরা সময় পার করছে Messi মার্টিনেজরা। দলের এই অভাবনীয় সাফল্যের পাশাপাশি প্লেয়াররা পসরা সাজাচ্ছেন একের পর এক রেকর্ডের ঝুলির। সদ্য পেরুর বিপক্ষে অ্যাসিস্ট করে জাতীয় দলের হয়ে সর্বোচ্চ অ্যাসিস্টের ভাগিদার বনে গেলেন লিওনেল Messi. আর্জেন্টিনার হয়ে মাত্র সত্তর ম্যাচে সর্বোচ্চ গোলদাতার তালিকায় পাঁচ নম্বরে উঠে এসেছেন লাউতারো মার্টিনেজ। কেরিয়ারে ইনজুরি কিংবা কোনো অঘটন না ঘটলে নিঃসন্দেহে বলা যায় এই তালিকায় দুই নম্বরে উঠে আসতে পারবেন আর্জেন্টাইন এই ফরওয়ার্ড। আর্জেন্টিনার হয়ে সর্বোচ্চ গোলদাতাদের তালিকা। আকাশি নীল জার্সি গায়ে এখন পর্যন্ত সর্বোচ্চ গোলকারী ফুটবলার হলেন লিওনেল Messi. Messi র গোল সংখ্যা একশো বারোটি। এই গোল করতে আর্জেন্টাইন মহাতারকার প্রয়োজন হয়েছে একশো একানব্বইটি ম্যাচ। এছাড়াও বিশ্বকাপে আর্জেন্টিনার হয়ে সর্বোচ্চ গোলদাতাও Messi. কাতার বিশ্বকাপের আগে আর্জেন্টিনার হয়ে সর্বাধিক গোলদাতা ছিলেন দুজন, একজন লিওনেল Messi, আরেকজন গ্যাব্রিয়েল বাতিস্তুতা। বিশ্বকাপে চব্বিশ ম্যাচ খেলে দশ গোল করেছেন Messi, বাতিস্তুতার গোল সংখ্যাও দশটি। তবে ক্রোয়েশিয়ার বিপক্ষে সেমিফাইনালে গোল করে আর্জেন্টিনার হয়ে সর্বাধিক গোলদাতার তালিকায় গ্যাব্রিয়েল বাতিস্তুতাকে ছাড়িয়ে একক আধিপত্য বিস্তার করেন লিওনেল Messi. এই তালিকায় দ্বিতীয় নম্বরে আছেন আর্জেন্টাইন কিংবদন্তি গ্যাব্রিয়েল বাতিস্তুতা, তার গোল সংখ্যা চুয়ান্নটি। তবে অবাক করার মতো বিষয় হলো এই রেকর্ড অর্জন করতে মাত্র সাতাত্তর ম্যাচ খেলেছেন এই লিজেন্ডারি স্ট্রাইকার। তিনি বিশ্বকাপেও আলবিসিলিস্তাদের হয়ে দ্বিতীয় সর্বাধিক গোলদাতা। তালিকার তৃতীয় স্থানে রয়েছেন ম্যানচেস্টার সিটির লিজেন্ড সার্জিও অ্যাগুয়েরো। একশো এক ম্যাচ খেলে বিয়াল্লিশ গোল করেছেন তিনি। তবে জাতীয় দলে আরও সুযোগ পেলে ছাড়িয়ে যেতে পারতেন স্বদেশি বাতিস্তুতার রেকর্ড। চতুর্থ স্থানে আছেন ক্রেসপো, তার গোল সংখ্যা পঁয়ত্রিশটি, আর এই গোল করতে তিনি ম্যাচ খেলেছেন তেষট্টিটি। তালিকার পাঁচ নম্বরে আছেন লাউতারো মার্টিনেজ। সত্তর ম্যাচে আর্জেন্টাইন ফরওয়ার্ডের গোল সংখ্যা বত্রিশটি। আশা করা যায় ইনজুরি মুক্ত থাকলে এই লিস্টে উপরের দিকে নিজেকে নিয়ে যেতে পারবেন এল তেরো খ্যাত মার্টিনেজ। ছয় নম্বরে আছেন আর্জেন্টিনার সর্বকালের সেরা প্লেয়ার ডিয়াগো Maradona. বিশ্ব ফুটবল ঈশ্বর খ্যাত Maradona সাতাশি ম্যাচে বত্রিশটি গোল করেছেন। তালিকার সাত নম্বরে আছেন গঞ্জালো হেগুইন। অফসাইড কিং হিসেবে কুখ্যাত থাকলেও হেগুইন পঁচাত্তর ম্যাচে একত্রিশটি গোল করেছেন। এছাড়া তালিকায় আট, নয় ও দশ নম্বরে আছেন আনহেল ডিমারিয়া, লুইজ আর্টিমে ও লিওপোলদো লুক। তাদের গোল সংখ্যা যথাক্রমে একশো পঁয়তাল্লিশ ম্যাচে ত্রিশ গোল, পঁচিশ ম্যাচে চব্বিশ গোল এবং পঁয়তাল্লিশ ম্যাচে বাইশ গোল।